ম্যাজিক্যাল রিশাদ একেবারে ম্যাচের টার্নিং পয়েন্টে এনে দিলেন উইকেট। বাঁধ ভাঙা উল্লাস অধিনায়ক নুরুল হাসান সোহানের। তার আগে মাত্র ৪ বলের ব্যবধানে ৩ উইকেট শিকার করে লড়াইয়ের ভিত গড়ে দেন কামরুল রাব্বি। মাত্র ১১৮ রানের টার্গেট দেওয়ার পর রংপুরের হয়ে দুর্দান্ত শুরু করেন কামরুল ইসলাম রাব্বি। ইনিংসের ২ নম্বর ওভারে রাব্বিকে বোলিংয়ে আনেন অধিনায়ক নুরুল হাসান সোহান। অবিশ্বাস্য বোলিংয়ে ওই ওভারে ৩টা উইকেট তোলেন রাব্বি। নিজের প্রথম বলেই ডোয়াইন প্রিটোরিয়াসকে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন রাব্বি। জোরালো আবেদনে আদায় করেন উইকেট। ৩ নম্বর বলে মঈন আলীর ব্যাটের আলতো খোঁচায় বল চলে যায় সোহানের গ্লাভসে। আনন্দে আত্মহারা রাব্বি। পরের বলেই আবার শিমরন হেটমায়ারকে বোল্ড করেন তিনি। তৈরি হয় হ্যাটট্রিকের সুযোগ। হ্যাটট্রিক পাওয়া না হলেও এক ওভারে ৩টা উইকেট তুলে রংপুরকে লড়াইয়ের স্বপ্ন দেখান কামরুল। হারমিত সিং তোলেন রস্টন চেইসের উইকেট, যেখানে ক্যাচ লুফে নেন কামরুল রাব্বি। রান আউটে হাসান খানের উইকেটটাও পেয়ে যান সোহানরা। মাত্র ২৭ রানের মধ্যে রংপুরের শিকার তখন ৫ উইকেট। সোহানের ক্যাচ বানিয়ে মতির উইকেট শিকার শেখ মেহেদির। ওই ওভারে অযথায় মেহেদির উদ্দেশ্যে স্লেজিং কিমো পলের। টাইগার অলরাউন্ডারও ছেড়ে কথা বলেননি, চোখে চোখ রেখে জবাব দেন তিনিও। পরপর আরও ২টা উইকেট তোলে রংপুর। তবে আসল কাজটা করেন রিশাদ হোসেন। ৩৫ রান করে লড়াই চালিয়ে যাওয়া সেই হোপকে ফেরান তিনি। তারপর আর গায়ানা ঘুরে দাঁড়াতে পারেনি। দারুণ জয় রংপুরের, বৃথা গেল গায়ানার হয়ে তানজিম সাকিবের দুর্দান্ত লড়াই। রংপুরের জার্সিতে সৌম্য সরকার ব্যাটিংয়ে, গায়ানার হয়ে বোলিংয়ে আরেক বাংলাদেশি তানজিম সাকিব। এমনিতেই দারুণ একটা মুহূর্ত, সেই মুহূর্তকে আরও রঙিন করে তুললেন টাইগার পেসার তানজিম। ব্যক্তিগত দ্বিতীয় ওভারের প্রথম বলেই সৌম্যর স্টাম্প উপড়ে ফেলেন তিনি। সাকিবের গতির ঝড়ে সরকারের অফ স্টাম্প উপড়ে চলে যায় বেশ খানিকটা দূরে। স্বদেশের উইকেট তুলে তানজিম তখন মাতেন বাঁধ ভাঙা উল্লাসে। উদযাপনে বাঁধনহারা সাকিব আর মন ভার করে সৌম্য হাঁটা দেন প্যাভিলিয়নের পথে। মূলত বৃহস্পতিবার ভোরে শুরু হয় গ্লোবাল সুপার লিগে বাংলাদেশি ভক্তদের জন্য বড় ধামাকা। গায়ানার মুখোমুখি রংপুর রাইডার্স। রংপুর বাংলাদেশি ফ্রাঞ্চাইজি আর ওয়েস্ট ইন্ডিজের গায়ানার হয়ে মাঠে নামেন তানজিম সাকিব। টস জিতে আগে ব্যাটিংয়ে নামেন নুরুল হাসান সোহানদের দল রংপুর রাইডার্স। কিন্তু তানজিম সাকিব আর ডোয়াইন প্রিটোরিয়াসের দুর্দান্ত বোলিংয়ে রংপুরের শুরুটা মোটেই ভালো হয়নি। ইনিংসের প্রথম বলে রংপুরের ওপেনার স্টিভেন টেইলরকে বোল্ড করেন প্রিটোরিয়াস। ওভারের পঞ্চম বলে বোল্ড বাংলাদেশি ব্যাটার সাইফ হাসান। ৪ বল থেকে ২ বাউন্ডারিতে সাইফ করেন ৮ রান। গায়ানার হয়ে ৩ নম্বর উইকেটটাও তোলেন প্রিটোরিয়াস। এই দফায় তিনি ফেরান ম্যাডসেনকে।
প্রিটোরিয়াস ঝড়ের পর সৌম্যর অফ স্টাম্প উড়িয়ে দেওয়ার সেই মুহূর্ত তৈরি করেন তানজিম সাকিব। মাত্র ১৪ রানের মধ্যেই এক হালি উইকেট হারায় রংপুর। পাওয়ার প্লের প্রথম ৬ ওভার থেকে তারা তুলতে পারে মাত্র ২৫ রান। এরপর ইমরান তাহিরের বলে উইকেট হারান শেখ মেহেদী। ১৩ বল থেকে মাত্র ৩ রান করতে পারেন তিনি। এদিকে দুর্দান্ত বোলিংয়ে অধিনায়ক ইমরান তাহিরের আস্থাভাজন তানজিম সাকিব। তাই তো তার কাঁধে এমন ভরসার হাত। বোলিংয়ে এসে রংপুর ব্যাটারদের চাপে রেখে অধিনায়কের ভালোবাসার প্রতিদান দেন সাকিব। খুশদিলের ৫০-তে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে রংপুর, তবে খুশদিলের উইকেটটাও তুলে নেন তানজিম সাকিব। সব মিলিয়ে ৪ ওভারে মাত্র ২১ রান খরচায় সাকিবের শিকার ২ উইকেট।